তো ফাইনালি দেবের খাদান মুভির সেই টাইটেল ট্র্যাক গান কিন্তু রিলিজ হয়েছে। তো তোমরা অলরেডি দেখেছো। তো এই গানটি কিন্তু দুর্দান্ত ছিল। তো সেই গান থেকে কিন্তু পুরনো সেই খাদান মুভির কিন্তু পুরনো লুক কিন্তু ফিরে এসেছে। তো অফিসিয়ালভাবে কিন্তু সেই গানটি কিন্তু রিলিজ হয়েছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আবারও নিয়ে আসলাম নতুন ভিডিওর সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো তোমাদেরকে আজ নতুন একটি ভিডিও দিতে চলেছি। সেই ভিডিও হচ্ছে দেবের খাদান মুভির সেই টাইটেল ট্র্যাক গানটি। তো টাইটেল ট্র্যাক গানটি কিন্তু আজ রিলিজ হয়েছে। তো অফিসিয়ালভাবে কিন্তু জানানো হয়েছে। তো অলরেডি কিন্তু এটি অনেক মানুষ এবং অনেক ভক্তরা দেবের ফ্যান্সরা কিন্তু দেখে ফেলেছে। তো দর্শকদের কিন্তু এক নতুন পুরোনো এক ক্যারেক্টার হিসেবে কিন্তু পুরোনো সেই দেব কিন্তু ফিরতে চলেছে, তেমনটাই কিন্তু তারা প্রচুর কমেন্ট করছে। তো সেই অনুযায়ী কিন্তু এই গানটি কিন্তু দুর্দান্ত লেগেছে। তো পিছনের সিচুয়েশন যদি বলি, সেটি ব্যাকগ্রাউন্ড অনায়াস কিন্তু বলা যায় ভালো। তো এটি যদি এখন সিঙ্গার থেকে, তো এই গানটি কিন্তু একটি নীলায়ন চ্যাটার্জি কিন্তু সেই মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করেছেন। তো সেই অনুযায়ী কিন্তু ভালো লেগেছে, তো দুর্দান্ত কিন্তু লেগেছে। তো এই পুরোনো গানের কথা যদি বলি যে একটু অন্য লেভেলের হতে যাচ্ছে। তো এই গানটি কিন্তু সব মিলিয়ে কিন্তু ভালো লেগেছে এবং দুর্দান্ত লেগেছে এই গানটি। তো সেই অনুযায়ী কিন্তু এক অনুবাদটাই কিন্তু পেয়েছে। তো দেবের সে পুরোনো আমরা যেভাবে দেখেছি পাগলুতে, সে পাগলুর দেবকে আমরা সেই খাদান মুভিতে পেয়েছি। প্রচুর দুর্দান্ত লেগেছে এই গানটি। তো এই গানটি হচ্ছে একটি টাইটেল ট্র্যাক গান। তো এই গানটি থেকে দেখানো হয়েছে যে বলে দে বাপ এসেছে এই গানটি। তো এই গানটি কিন্তু দুর্দান্ত এক অনুভূতি পেয়েছে। তো ভক্তরা কিন্তু প্রচুর সাপোর্ট করেছে যে অনেকদিন পর পুরোনো দেবকে পেয়েছে তারা। তো সব মিলে কিন্তু এই গানটি দুর্দান্ত লেগেছে। তো ভক্তরা কিন্তু পুরো এক ক্যারেক্টার হিসেবে বলছে যে অনেকদিন পর একটি রোমান্টিক সে আইটেম টাইটেল ট্র্যাক গানের মতো একটি দেখতে পেয়েছে। তো টাইটেল ট্র্যাক গানটি কিন্তু জনপ্রিয়তা পেয়েছে। তো দর্শকরা কিন্তু প্রচুর এক্সাইটেড ছিল যে দেবের এই খাদান মুভির সেই টাইটেল ট্র্যাক গানটি শুনবে। তো দুর্দান্ত লেগেছে এই গানটি। যদি সিঙ্গারকে বলা হয় তো সিঙ্গারের গলা কিন্তু তেমনটাও ভালো লাগে, কিন্তু আরও একটু পারফেক্ট হলে হতো। তো এটা আমি কিন্তু সত্যিই বলছি, কারণ আর একটু পারফেক্ট হলে ভালো হতো, কারণ গানটি কিন্তু সেরকম একটি মিল আর পাওয়া গেল কিন্তু একটু রোমান্টিক কিন্তু কম আছে। তো এটি একটি ক্যারেক্টার হিসেবে যদি বলি তাহলে দুর্দান্ত লেগেছে, কারণ এই সিচুয়েশনে এবারে খাদান মুভি কিন্তু এক নতুন অনুভূতি এনে দিতে পারে। তো তেমনটা কিন্তু জানানো হয়েছে। তো খুব ভালো লেগেছে এবারে খাদান মুভির সেই একটি টাইটেল ট্র্যাক গান যেটি বাপ এসেছে, সব জনপ্রিয়তা লেগেছে। তো সেই অনুযায়ী বলবো আমি এই গানটি দুর্দান্ত লেগেছে, কারণ দেবের ভক্তরা কিন্তু প্রচুর আছে, প্রচুর দেখছি। তো সেই অনুযায়ী কিন্তু দেবের এই খাদান মুভির গানটি আরও বেশি জনপ্রিয়তা পেয়েছে। তো এটি তো দেখা যাক বিশে ডিসেম্বর কিন্তু রিলিজ হতে যাচ্ছে সেই খাদান মুভির একটি বড় প্ল্যাটফর্মে সব হলে কিন্তু রিলিজ হবে। তো বাংলাদেশ থেকেও কিন্তু প্রচুর ভক্তরা এবং ফ্যান্সরা কিন্তু অপেক্ষায় আছে খাদান মুভি দেখার জন্য। তো আমি কিন্তু পুরো এক্সাইটেড রয়েছি। তো বাংলাদেশে যদি এটি রিলিজ হয় তাহলে দুর্দান্ত লাগবে, কারণ বাংলাদেশে এই সিচুয়েশনে এই খাদান মুভি একটি কমার্শিয়াল সব থেকে বড় আসতে চলেছে, সেটা হচ্ছে অ্যাকশনে ভরপুর। তো সব মিলে কিন্তু বলবো সব এগিয়ে আছে, কারণ এই খাদান মুভি এক নতুন অনুভূতি এনে দিতে পারবে। তো সব মিলিয়ে গানটি এগিয়ে আছে। তো গানটিও ভালো লেগেছে যে এমনটা নয়, সব মিলিয়ে কিন্তু ভালো লেগেছে সেসব গান থেকে। তো দেখা যাক এই গানটি এক মিলিয়ন ভিউ ক্রস করতে পারে কিনা, তো সেটা এখন দেখার বিষয়। তো তোমরা কমেন্টে জানিয়ে দিও দেবের এই খাদান মুভির টাইটেল ট্র্যাক গানটি কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিও। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর ভিডিওটি শেয়ার করে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।